যাও দোকান এন্ডি এন্ডি যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার মানে দেখলাম এত মানুষ বাইর হইছেন একলগে, মানে কোন জায়গার উদ্দেশ্য রওনা দিছেন আর কোন কারণে, কারণ কিটা?
ইনশাআল্লাহ আমরা দিনের খেদমতো বার হইছি, আমরা যাইমু এখন বর্তমানে টুকর বাজার হালকা দিন।
আচ্ছা, জমাতর লাইনে।
জি জি একদম আমরা খালাটুক জামে মসজিদ বার হইছি।
তো কোন গাঁও তেনে বাইর হইছেন, কতজন বাইর হইছেন?
বর্তমান অবস্থায় আমরা চোদ্দ জন সাথী বাইর হইছি।
মাশাআল্লাহ। তো মানে প্রত্যেক মাস ওলা যাইতা না এই মাসও গিয়া শেষ আপনার তো?
না, ইনশাআল্লাহ আমরা প্রত্যেক মাসও বাইর হইতাম দিনের খেদমতর লাগিয়া।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, খুবই সুন্দর একটি দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা শুনেছেন প্রথমে যে ভিডিও ক্লিপটা আমি শুরুতেই দিয়েছি, সেই ভিডিও ক্লিপে আপনারা শুনেছেন এরা সবাই জামাতের যাওয়ার জন্য বাহির হয়েছে, তাবলীগ জামাতে দিনের উদ্দেশ্যে এরা ঘর থেকে বাহির হয়েছে। এই দেখেন আপনারা দেখছেন যুবকরা এবং মুরব্বীরা সবাই কিন্তু বাড়ি থেকে বাহির হয়েছে। টোটাল চোদ্দ জন সাথী ওনারা বাহির হয়েছে, সবাই কালারটুকের, সবাই কালারটুক থেকে বাহির হয়েছেন এই চোদ্দ জন। আরও অনেকে রয়েছে, পরবর্তীতে ওনারা যাবেন। তো এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম শুধু উৎসাহের জন্য। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এইভাবে অন্য ভাইয়েরাও দেখে উৎসাহটা আসে দিনের কাজ করার জন্য, আল্লাহর রাস্তায় বাহির হওয়ার জন্য, তাবলীগ জামাতে সময় দেওয়ার জন্য, বা যে কোনো লাইনে দিনের কাজে শরিক হওয়ার জন্য, দিনের কাজে সময় দেওয়ার জন্য সবাইকে যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। তো ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্টস বক্সে আপনার আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।